হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Chumki. আজ অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। তো পাইল নাম্বার ওয়ান হচ্ছে এটা, আর পাইল নাম্বার টু হচ্ছে এই আংটিটি। তো আপনারা বেছে দিন, বেছে বেছে নিন। আর আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। আজকে রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনার আপনার এবং আপনার মানুষটির মধ্যে কি চলছে। আমার কথা একটু অসংলগ্ন হতে পারে, আপনাদের মনে হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি চারিদিকে অনেক সাইন আমি পাচ্ছি, সেটাকে বোঝার জন্য আমি একটু মানে হ্যাঁ চোখ নাক মুখ খোলা যাকে বলে, তাই বোঝার চেষ্টা করছিলাম। যাই হোক, এবার আমি ফ্লোতে আসি। সেটা হচ্ছে যে রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনার এবং আপনার মানুষটির মধ্যে কি চলছে, আগামীতে কি হতে চলেছে, তার মনে আপনাকে নিয়ে কি চলছে, এই হচ্ছে বিষয়বস্তু। পাইল ওয়ান আপনাকে দিয়ে শুরু করছি। Thank you God, angel, universe, thank you so much, thank you pile one. আমি সবার প্রথমে দেখব পাইল ওয়ান যে এই মুহূর্তে আপনি আপনার মানুষটিকে নিয়ে কি ভাবছেন। এই মুহূর্তে আপনি আপনার মানুষটিকে নিয়ে, নেব না এটা, পাইল ওয়ান, আপনি আপনার মানুষটিকে নিয়ে এই মুহূর্তে আপনার মানুষটির প্রতি আপনার কি চলছে। পাইল ওয়ান যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনার মানুষটিকে সত্যি সত্যি আপনি যথেষ্টই ভালোবাসেন এবং আপনি তাকে ভালোবাসার কাপ অফার করতে চান, তার সঙ্গে হ্যাপি ফ্যামিলি তৈরি করতে চান, তার সঙ্গে একই জীবন সব জীবনযাত্রায় পথ চলতে চান, সফল হতে চান। আপনি এরকম ড্রিম দেখেন যে আপনি এবং আপনার মানুষটি একসঙ্গে থাকলে সুন্দরভাবে জীবনে প্রত্যেকটা পর্যায়ে সফলতা অর্জন করতে পারতেন এবং সুন্দরভাবে ব্যালেন্স করতে পারতেন জীবনটাকে, খুব হ্যাপি হতো। এই একটা ড্রিম আপনার মধ্যে থাকে। তো এটা যদি আপনার এনার্জি হয় বন্ধুরা, তাহলে আমি দেখব যে আপনার মানুষটির মনে মাথায় এই মুহূর্তে আপনাকে নিয়ে কি চলছে, আপনার মানুষটির মনে মাথায় আপনাকে নিয়ে কি চলছে, আপনার মানুষটির মনে কি চলছে, মাথায় কি চলছে, লুকোচ্ছেন কি, নেক্সট অ্যাকশন কি। আপনার মানুষটির মনে যেটা চলছে সেটা হচ্ছে যে আপনার মানুষটি আপনাকে ভালো তো বাসেন, ভালো তো বাসেন আপনাকে, এবং তার মাথায় যেটা চলছে সেটাও তিনি ভালোবেসে আপনার সঙ্গে একটা সলিড সম্পর্ক তৈরি করতে চান। তিনি যেটা লুকিয়ে রেখেছেন সেটা হচ্ছে আপনার সঙ্গে নতুন করে যোগাযোগ করতে চান, যাদের যোগাযোগ নেই খুবই কম, তো নতুন করে যোগাযোগ একটা তিনি করতে চান। এবং তার নেক্সট অ্যাকশন হচ্ছে তিনি ছোটোখাটো একটা অফার কিন্তু আপনাকে করবেন। হুম, আপনার সঙ্গে যদি তার কানেকশান না থাকে বা খুব হালকা কানেকশান থাকে, তাহলে তার নেক্সট অ্যাকশন হচ্ছে তিনি ফিরে ফেরার চেষ্টাই করছেন, কিছু একটা কথা বা কিছু একটা অফার তিনি আপনাকে করবেন। কমিটমেন্ট যে সেই অর্থে সে এখনও কার্ড আসেনি, আমি দেখবো আরও, কিন্তু এই কার্ডটার মধ্যে খুব বিশেষ একটা কমিটমেন্ট নেই। আপনাকে যদি আপনার অভিমান হয়ে থাকে, সে অভিমান ভাঙানোর হালকা একটা প্রয়াস তিনি করবেন, এরকম দেখা যাচ্ছে। আরও দেখবো যে আপনার মানুষটির মনে কি চলছে আপনাকে নিয়ে, এই মুহূর্তে তিনি কি বলতে চাইছেন। ইয়েস, আপনার মানুষটির মনে যেটা চলছে সেটা যে তিনি এই এই পরিস্থিতির পরিস্থিতির সামাল দিতে নিজের সঙ্গে তার একটা বাউন্ডারি ক্রিয়েট করতে হচ্ছে, সেলফ ব্যারিকেড বলতে হয়, এবং আপ্রাণ চেষ্টা করছেন আপনার সঙ্গে। মানে তিনি যদি অনেক দিন ধরে স্টাক হয়ে থাকেন, হার্ট ব্রেক হয়ে থাকে তার, তাহলে তিনি সেখানে একটা নতুন শুরু করতে চান এবং এই যে স্টেপটা তিনি নিতে চান, এইবার তিনি মনে করেন যে তিনি জিতবেনই, মানে আপনার সঙ্গে যোগাযোগ করার একটা প্রবল ইচ্ছে। আর তার মাথায় কি চলছে, আপনার মানুষটির মাথায় কি চলছে? একটু ইগো প্রবলেম আছে এবং তিনি লজিক মাইন্ড দিয়ে যখনই দেখছেন তখন একবার মনে হচ্ছে আপনার কাছে দ্রুত যোগাযোগ করেন আপনার সঙ্গে, আর আরেকবার তার মনে হচ্ছে যে অনেক তো ইনভেস্ট করলাম, কিছুই তো হলো না, আচ্ছা দেখাই যাক কি হচ্ছে। তবে তার ইনার ইনার খুব একটা ক্লিন নয়, ইনার ভেতরে কিন্তু তিনি একটা মানে ভালোবাসার দারিদ্রতা অনুভব করেন, হুম ভালোবাসার দারিদ্রতা, ফাঁকা ফিল করেন এবং আপনার ভালোবাসা পেয়ে সে নিজেকে পূর্ণ করতে চায়, আপনার ভালোবাসা পেয়ে সে নিজের সেই ফাঁকা জায়গাটা পূরণ করতে চাইছে এবং তার মধ্যে হালকা একটু ইগো আছে। এই ইগো প্রবলেমের জন্য তিনি আপনার সঙ্গে শুরু করতে গিয়েও শুরু করতে পারছেন না। তিনি যে আপনাকে ভালোবাসেন এই কথাটা লুকোনোর কারণ কি? কি কারণে তিনি লুকোচ্ছেন? লুকোচ্ছেন কারণ হচ্ছে যে তার লজিক মাইন্ড তাকে বাধা দিচ্ছে, আর কিছু না। জাস্ট একবার মনে হচ্ছে ইমোশনালি তিনি বলে দেবেন, আবার একবার মনে হচ্ছে যে না থাক, কি দরকার। তার নেক্সট অ্যাকশন কি? তার নেক্সট অ্যাকশন ইয়েস, তার নেক্সট অ্যাকশন হচ্ছে যে তিনি এই মুহূর্তে খুব স্যাড এবং দুঃখের একটা এনার্জির মধ্যে রয়েছেন। তিনি বুঝতে পারছেন না এবং তার নিজের জীবনে সে স্যাটিসফাই নয়। হুম নিজের জীবনে সে সে একদমই সন্তুষ্টিতে নেই, আত্মসন্তুষ্টি তার এই মুহূর্তে নেই। খুব খুব গিল্ট ফিল হয় তার। তার মনে হয় যে কি করলাম, কি করে কি হবে, এবং তিনি তা আপনার সঙ্গে একটা কমিউনিকেশন, একটা যোগাযোগ করতে চান। এই গ্রুপের কারো কারো মধ্যে থার্ড পার্টি থাকলেও থাকতে পারে। হুম তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা। হ্যালো পাইল টু, যারা এই রিংটি পছন্দ করেছেন, এই রিংটি পছন্দ করেছেন তাদের জন্য আমি দেখব যে প্রথমে দেখব যে আপনার এনার্জি কি, আপনার মানুষটিকে নিয়ে আপনার মনে কি চলে, আপনি কি ভাবছেন। পাইল টু, বাবা একই কার্ড। আপনার মানুষটিকে নিয়ে আপনার মনে যেটা চলে সেটা হচ্ছে যে আপনি তো তাকে ভালোবাসেন যথেষ্ট, হ্যাপি ফ্যামিলি তৈরি করতে চান এবং তাকে খুবই আঁকড়ে ধরে বেঁচে রয়েছেন। তার প্রতি আপনার অসম্ভব রকমের একটা আকর্ষণ ফিল করেন, যেন মনে হয় যে তাকে ছাড়া আপনার চলছে না। এই রিলেশনটা একটা কার্মিক রিলেশন হতেও পারে, কারো কারো খুব রেয়ার। আপনার এবং আপনার মানুষটির মধ্যে হয়তো একটা কার্মিক রিলেশন, কিন্তু আপনার মনে হচ্ছে এটা সোলমেট রিলেশন। হুম আপনার এবং আপনার মানুষটির মধ্যে হয়তো একটা কার্মিক রিলেশন, কিন্তু আপনার মনে হচ্ছে যে এটা সোলমেট রিলেশন বা খুব ভালো একটা বন্ডিং, নাহলে আপনার এত আকর্ষণ তার প্রতি কেন ফিল হবে, এরকম একটা কিছু আপনার মধ্যে থাকতে পারে। আপনার মানুষটিকে নিয়ে আর কি চলে আপনার মধ্যে? ইয়েস, হ্যাঁ, পাইল টু, পাইল টু হচ্ছে আপনার এবং আপনার মানুষটির মধ্যে আপনার এই যে বলছিলাম যে আপনার মনে হয় যে এটা খুব একটা সোলফুল সোলমেট রিলেশন, কিন্তু হ্যাঁ অনেকের হতে পারে যে হয়তো কার্মিক রিলেশন নয়, কিন্তু আপনাদের মধ্যে যে প্যাটার্ন, যে কার্মিক প্যাটার্ন চলছে সেটাকে ব্রেক ডাউন করার দরকার আছে। আপনার এবং আপনার মানুষটির মধ্যে সোলমেট রিলেশন হতে পারে, কিন্তু তার মধ্যেও একটা কার্মিক প্যাটার্ন রয়েছে, সেটাকে আপনার হয়তো তার উপরে কাজ করতে হতে পারে, ব্রেক ব্রেক ডাউন মানে ব্রেক করতে হতে পারে, কার্মিক প্যাটার্নটাকে ব্রেক করতে হতে পারে। আর আপনি তাকে অসম্ভব ভালোবাসেন, এটা বোঝা যাচ্ছে। তো যদি এটা আপনার এনার্জি হয় তাহলে আমি দেখব যে আপনার এবং আপনার আপনাকে নিয়ে আপনার মানুষটি এই মুহূর্তে কি ভাবছেন, আপনাকে নিয়ে আপনার মানুষটির মনে কি চলছে, আপনাকে নিয়ে আপনার মানুষটির মাথায় কি চলছে আপনাকে নিয়ে? আপনার মানুষটি, এটা নেব না, কোশ্চেন করিনি। আপনাকে নিয়ে আপনার আপনার আপনাকে তিনি কি লুকোচ্ছেন? আপনার প্রতি তার নেক্সট অ্যাকশন কি? পাইল টু, পাইল টু, আপনার মানুষটি আপনাকে নিয়ে এখন যেটা ভাবছেন সেটা হচ্ছে যে তিনি এমনই একটা পরিস্থিতির মধ্যে আটকে আছেন যে তিনি চাইলেও আপনার কাছে আসতে পারছেন না। তিনি প্রে করছেন, প্রার্থনা করছেন যাতে আপনার সঙ্গে একটা যোগাযোগ হয় বা আপনার কাছে তিনি ফিরতে পারেন। আপনার মানুষটির মনে আপনাকে নিয়ে আর কি চলছে? ইমোশনালি তিনি আপনার সঙ্গে যে হ্যাপি হ্যাপি জীবন কাটাতে চান, আপনার সঙ্গে যথেষ্ট যথেষ্ট ভালোবাসার এনার্জি দেখা যাচ্ছে। আপনার প্রতি তার অসম্ভব ভেতরের একটা ভালোবাসা আছে, তারও আছে। হুম আর আপনার সঙ্গে তার বিয়ে করার প্ল্যানিং থাকতে পারে, আপনার সঙ্গে একটা হ্যাপি হ্যাপি এন্ডিং তিনি চান। আপনার মানুষটির মাথায় কি চলছে আপনাকে নিয়ে এই মুহূর্তে? আপনার মানুষটির মাথায় যেটা চলছে, তিনি একটা ক্লিয়ার কাট কমিউনিকেশন আপনার সঙ্গে করতে চাইছেন। মনে হচ্ছে যা আছে, যা ভুল ভাল ভালো মন্দ যা কিছু আছে সব কিছু আপনাকে বলে দিতে। ভুল বলছি এই কারণেই যে তার মাথায় না অনেক কিছু চলে ইদানিং, এই সময় মাথা ফাঁকা থাকে না। সেইখান থেকে তিনি একটা ক্ল্যারিটি নিজে পেতে চাইছেন এবং সেই ক্ল্যারিটিটাই আপনাকে দিতে চাইছেন। তিনি যেটা লুকোচ্ছেন সেটা হচ্ছে তিনি আপনাকে যথেষ্ট ভালোবাসেন। আর তিনি যেটা নেক্সট অ্যাকশান সেটা হচ্ছে যে নেক্সট অ্যাকশানেই গন্ডগোল, তিনি কিন্তু মুভ অন করছেন। এদিকে তিনি চলে যাচ্ছেন আপনাকে ছেড়ে, আর এদিকে আপনাকে তিনি ভালোবাসেন। তার নেক্সট অ্যাকশন কি? ওয়েট, দেখুন তার নেক্সট অ্যাকশনে যেটা হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে তিনি বহুদিন আপনার জন্য ওয়েট করেছেন। হুম, নিজেকে কমফোর্ট জোনে রেখে ভেবেছেন যে আপনি আসবেন, আপনি আসবেন, আপনি আসবেন, আপনি কথা বলবেন, আপনি তাকে তার আপনার আপনি সমস্যার সমাধান করতে আসবেন। সেটা যখন হয়নি তখন তার খুব মন খারাপ হয়েছে এবং শেষ পর্যন্ত তিনি ওয়েট করতে করতে এখান থেকে চলে যেতে চাইছেন এবং নিজের একটা সেলফ বাউন্ডারিজ তৈরি করতে চাইছেন। কাজেই পাইল টু এর বন্ধুরা, আপাতত এই সম্পর্কের কোনো রকম কোনো চান্স দেখা যাচ্ছে না এই মুহূর্তে, তো তো নেই আজকের কার্ডে যেটা এসছে। তো পাইল টু, আপনারা আপনাদের জন্য আমি গাইডেন্স নেবো, আপনার কি করণীয়। কিন্তু আপনিও যথেষ্ট তাকে ভালোবাসেন, তিনিও যথেষ্ট আপনাকে ভালোবাসেন। ভালোবাসার তীব্রতা দুজনেরই সমান, ইকুয়াল। আপনা আপনার প্রতি ওনার যতটা, ওনার প্রতি আপনার ততটা। কিন্তু হতে পারে পারিবারিক পারিপার্শ্বিক পরিস্থিতি এমন যে আপনারা এক হতে পারেননি কোনো একটা কারণে। আপনি তাকে ভুল বুঝেছেন, না হলে সে আপনাকে ভুল বুঝেছে, বা ভুল বোঝা বোঝার মতো কারণ না থাকলেও এমন কিছু ঘটেছে যেখান থেকে আপনাদের মধ্যে দূরত্ব তৈরি করতে হয়েছে এবং সেখান থেকে একজন আরেকজনের প্রতি ওয়েট করেছেন বহুদিন। আপনিও ওয়েট করেছেন, সেও ওয়েট করেছে। আপনি আনকন্ডিশনাল লাভে বিশ্বাসী, আর সে বলছে যে না, আমি তো যেতে পারবো না, আমার তো আমি এখান থেকে চলে যাব, বেরিয়ে যাব। কারণ কি? অতিরিক্ত পেন, অতিরিক্ত যন্ত্রণা। এবং তিনি তিনি কোথাও না কোথাও তার মধ্যে অন্য কিছু রিয়ালাইজেশন হতে পারে যে এই সম্পর্কের পরিণতি কী। এবং এইটাও একটা সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে যে আইদার পাইল ওয়ানের কিছু বন্ধু, টু এর কিছু বন্ধু আছেন যারা আপনি আপনিও বিবাহিত এবং আপনার পার্টনারও বিবাহিত। তো দুজনেই এটা ভেবেছেন যে এর কোনো সম্ভাবনা তো নেই, সম্ভাবনা যেখানে নেই সেখানে সম্পর্ক টিকিয়ে রেখে লাভ কী, এরকমও হতে পারে। এই এইটাও রেয়ার। আমি দেখব পাইল টু এর আপনার জন্য গাইডেন্স কি, আপনার কি করণীয়। আপনার যেটা করণীয় সেটা হচ্ছে যে আপনি আপনার ইগো সেলফ থেকে বেরিয়ে আসুন, আপনি আপনার আধ্যাত্মিক জার্নিতে ফোকাস করুন, আপনি আপনার ক্রিয়েটিভ আইডিয়ার উপরে কাজ করুন, নিউ বিগিনিং করুন নতুন জীবনের। এবং আপনার এবং আপনার মানুষটির মধ্যে যদি থার্ড পার্টি থেকে থাকে তো আপনি আপনি সেটাকে স্বীকার করুন, অ্যাকসেপ্ট করুন। এবং আপনার যদি মন খুলে কিছু বলার দরকার হয়, কমিউনিকেশনের প্রয়োজন হয়, তো আপনি কমিউনিকেশন করুন। আর ইগো সেলফ থেকে বেরিয়ে আসুন। আপনার মেন মেন এখানে আমার এটা আজকে এটাই অ্যাট্রাক্ট করছে যে আপনি আপনার সোল পারপাসে বা আপনার আধ্যাত্মিক জার্নিতে বা আপনার সেলফ গ্রোথে সেলফ গ্রোথে ফোকাস করুন। আপনার গ্রোথ কোথায়, আপনি কিসে খুশি, আপনার আর কি প্রয়োজন, আপনার এই লাভ রিলেশন ছাড়া আর কোন দিকে আপনাকে টানছে, কোন কাজটা আপনার বাকি আছে, বিশেষ করে shadow work, inner work, self growth, self love, এইগুলো এইগুলোতে ফোকাস করতেই আপনাকে বলা হচ্ছে। আপনার জন্য এটাই গাইডেন্স। ইয়েস, তো এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন আর খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।